এইরকম সুন্দর সুন্দর ছবি আপনিও তুলতে পারবেন। আগে যে LCM একটা সফটওয়্যার ছিল, অ্যান্ড্রয়েড অ্যাপস, সেটা কিন্তু সব মোবাইলে চলতো না। এখন এই অ্যাপসটা সব মোবাইলে চলবে। LCM এর বাপ। কিভাবে করবেন কাজটা শিখে রাখুন। এত নিখুঁত ছবি আপনি চাইলে সরাসরি ক্যামেরা দিয়েও তুলতে পারেন এবং আপনার গ্যালারি থেকেও নিয়ে কাজ করতে পারেন। তো ভিডিওটি শুরু করা যাক। এই জন্য আপনাকে চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে আসার পর এখানে লিখতে হবে, সার্চ বারে লিখতে হবে পিকনিক। পিকনিক লেখার পর এই অ্যাপসটা পাবেন, লোগোটা দেখে রাখেন, এই অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর ওপেন দিয়ে দিবেন। আপনাদের সামনে এরকম আসবে, কিছু পারমিশন চাবে, পারমিশনগুলি অ্যালাউ করে দিবেন। এখানে আপনি চাইলে সরাসরি ক্যামেরা দিয়েও ছবি তুলতে পারবেন এবং গ্যালারি থেকেও ছবি নিয়ে কাজ করতে পারবেন। তো আমি প্রথমে ক্যামেরা থেকে দেখাচ্ছি। আমি ক্যামেরায় ক্লিক করে দিলাম। ক্যামেরায় ক্লিক করে দেওয়ার পর এখানে আমার ডেস্কটপটা দেখতে পারতেছেন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর ইফেক্ট। এখান থেকেও আপনি সরাসরি ক্যাপচার করেও তুলতে পারবেন। আর যদি আপনার গ্যালারিতে ছবি থাকে তাহলে এখান থেকে গ্যালারিতে যদি আপনি ক্লিক করে দেন, গ্যালারি ওপেন হয়ে যাবে। গ্যালারি থেকে যে কোনো একটা ছবি নেবেন যেটা আপনি এডিট করতে চান। এখানে অনেক প্রকার ফিল্টার পেয়ে যাবেন। সবচাইতে মজার ব্যাপার, LCM কিন্তু সব ফোনে সাপোর্ট করতো না, এটা সব ফোনে সাপোর্ট করবে। অনেক সুন্দর সুন্দর ইফেক্ট। এরকম ছবি যদি কেউ দেখে আপনাকে অনেকেই বলবে যে আমাকে এটা করে দাও, শিখিয়ে দাও। আপনি হয়ে যাবেন ফটো এডিটের মাস্টার। তো এডিট হয়ে গেলে নিচে একটা ডাউনলোড বাটন দেখতে পারতেছেন, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এটা অটোমেটিক আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলে প্রতিদিনই এইরকম নতুন নতুন ভিডিও আপলোড হচ্ছে, যদি আপনি মিস করতে না চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।